আবু দাউদ শরীফের দুই হাজার নয়শত নব্বই নাম্বার হাদিস, তিরমিজি শরীফের চোদ্দশত বিরাশি নাম্বার, মুসনাদে আহমদের আটশত ছিচল্লিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে। হাদিসটি হানাস ইবনুল মুতামির রহিমাহুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম যে তিনি দুইটি বকরি জবাই করতেছেন। আমি জিজ্ঞেস করলাম, হে আলী, আপনি কি উদ্দেশ্যে দুইটি বকরি জবাই করতেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় আমাকে ওসিয়ত করেছেন, হে আলী, আমি যখন চলে যাব আমার পক্ষ থেকে তুমি কুরবানি করবে। আমি রাসূলের এই ওসিয়ত পূর্ণ করার জন্য আমি রাসূলের পক্ষ থেকে একটি কুরবানি করছি এবং আমার পক্ষ থেকে একটি কুরবানি করছি। এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে এবং এই কুরবানির সওয়াব মৃত ব্যক্তির রূহ মুবারকে পৌঁছে যাবে। এমনকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পক্ষ থেকে কুরবানি করেছেন এবং বলেছেন যে আমি আলী যতদিন জীবিত থাকব ততদিন পর্যন্ত রাসূলের পক্ষ থেকে একটি করে কুরবানি আদায় করব। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি করে কুরবানি আদায় করেছেন। তাহলে অবশ্যই আমরা মৃত ব্যক্তিদের পক্ষ থেকে কুরবানি আদায় করতে পারবো এবং এটা জায়েজ আছে, এর সওয়াব মৃত ব্যক্তির নিকট ইসালে সওয়াব হিসেবে পৌঁছে যাবে।